ডরিভালের উচিত স্কালোনির হাত ধোয়া পানি খাওয়া। বলবেন এইভাবে কেন বললাম? আসেন তাইলে আজকে ডরিভাল চাচার 12টা বাঁচাই। অবশ্য তার 12টা না বাঁচাইলে হবে না, ইতিমধ্যে ব্রাজিল দলের 12টা বাঁচাইয়া দিছে এই চাচায়। ব্রাজিল দলের 5টা বিশ্বকাপ আছে, এই আছে সেই আছে, কিন্তু যা নাই তা হইল লজ্জা। লজ্জা যদি থাকতো তাইলে ডরিভালের মতো একজন রে কোচ বানাইতো না। এই লোকের কোনো প্ল্যান নাই, কোনো পরিকল্পনা নাই। এর আগে যে ম্যাচটা জিতছে কলম্বিয়ার সাথে, সেটাই ফকিরের কেরামতি ছাড়া আর কিছু না। যদি লাস্ট মুহূর্তে ভিনিসিয়াস গোল না করত তাইলে ফকিরের কেরামতি সেদিনই ধরা খেয়ে যাইত। অন্যদিকে স্কালোনিরে দেখেন না, ডিপল হলুদ কার্ড খেয়েছিল এবং উরুগুয়ের বিপক্ষে যদি আবার হলুদ কার্ড খেত তাহলে ব্রাজিলের বিপক্ষে খেলতে পারত না।
Lo hizo el mejor jugador del mundo y
তাই স্কালোনি তার কৌশলগত সিদ্ধান্তে ডিপলকে মাঠে নামায়নি। ওইদিকে ডরিভাল চাচারে গিয়া জিগান হলুদ কার্ড কি? কাকা লুঙ্গির গিট্টু ধইরা কয়টা কাশি দিয়া কইব, সকালে আইসো ভাতিজা, আমার খুব কষা যাইতেছে। ভাই, সিন্ডিকেটের শেষ নাই। আমাদের দেশে আসিল এক বাফুফে সভাপতি, বছরের পর বছর ছিল ক্ষমতায়, ফুটবলের কোনো উন্নতি তো করে নাই, উল্টা ডুবাইয়া গেছে। আর ব্রাজিল পাইছে এক এডনাল্ডো, রোনালদো নাজারিওর মতো একজন কিংবদন্তি ফুটবলার, যার এখনো প্রেসিডেন্সিয়াল অ্যাটাচমেন্ট রয়েছে, ফুটবলের সঙ্গে দৃঢ় বোঝাপড়া রয়েছে, তাকে নির্বাচনে পিছু হটতে হয়েছে ক্লাবগুলোর সমর্থনের অভাবে। সেই সিন্ডিকেট জিতাইছে এডনাল্ডোরে। দলের বাজে অবস্থায় এদের কোনো অনুশোচনা নেই। একটা দলের 11 জন প্লেয়ার ইউরোপের টপ লেভেল সব ক্লাবে খেলে, কিন্তু তারা যখন জাতীয় দলে খেলতে আসে তখন নিজেদের পাড়ার ফুটবলার বানিয়ে ফেলে। এর কারণ কি? কারণ একটাই, কোচ। এই কোচ আবার আবেগের ঠেলায় 2 দিন আগে স্কোয়াড দিয়া বইসা থাকে। মানে কত বড় হনুসে। ব্রাজিলের একাদশ ফরওয়ার্ড দিয়ে ভরপুর, সব ফরওয়ার্ড খেলানোর চক্করে মিডে প্লেয়ার রাখছে 2টা। এর বিপরীতে স্কালোনি মিডে প্লেয়ার রাখলো 4টা। এর মধ্যে আলমাদা আবার ড্রপ করে খেলছে, বলই পায় নাই ব্রাজিল। ডরিভাল হয়তো মনে করছে কাউন্টার অ্যাটাকে খেলবে ব্রাজিল, কিন্তু কাউন্টারের জন্য বল লুজ করা লাগবে আর্জেন্টিনার। সেই বলটাও লুজ করতেছে না, একটা মিস্টেকে গোল খাইছে। ওইটা কোনো ট্যাকটিক্যাল ব্যাপার না, পুরো আউটক্লাস ডরিভাল স্কালোনির কাছে। আসলে শুরুতেই যে বলছিলাম ব্রাজিলের সব আছে, বিশ্বকাপ আছে, কোপা আছে, নামি দামি খেলোয়াড় আছে, কিন্তু যেটা নাই সেইটা হইল লজ্জা। না হলে বিশ্বের সবচেয়ে সফল দল হয়েও ডরিভালের মতো একটা অপকর্মের ঢেকি এনে ডাগআউটে দাঁড় করাইতো না, যার না আছে নাম ডাক, না আছে কোনো গেম প্ল্যান, আছে শুধু তথাকথিত সুপার সাব, যাকে সহজ ভাষায় বলা যায় ঝড়ে বক পড়ে, ফকিরের কেরামতি বাড়ে। তিতের দলটা বিশ্বকাপের নকআউটে আনফর্চুনেট বাধাগ্রস্ত হলেও এইসব কোপা আমেরিকা বাছাই পর্বের ম্যাচগুলোতে কত দারুণ ডমিনেট করত।
ডরিভালের ব্রাজিল, যার না মিডফিল্ড কখনোই ব্যালেন্সড ছিল না, আর ডিফেন্স তো তাসের ঘর, যে পারে হেই আইসা চোখ রাঙায়া যায়। আর এদিকে সাত সমুদ্র তেরো নদীর এপারে আমরা কাইন্দা ভাসায়া যাইতেছি ব্রাজিলের জন্য। একটা কথা মনে রাখেন ভাইয়েরা, রিয়েলিটি মাইনে নেন, যতদিন পর্যন্ত এই ডরিভাল কাকায় আছে ততদিন পর্যন্ত কোনো শান্তি পাবেন না আপনারা। এক কাজ করেন, সবাই রাজুতে আসেন, আইসা লং মার্চ টু CBF করেন, তারপর ব্রাজিলের সিন্ডিকেট ভাইঙ্গা ডরিভাল কাকারে বাহির করেন, নাইলে ব্রাজিলের কোনো উন্নতি হবে না।